নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। তেলাকুচা শাকের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি এই রেসিপিটা কখনো বাসায় না বানিয়ে খেয়ে থাকো, আজকের এই রেসিপিটা দেখে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খারাপ হবে না। প্রথমে পাতাগুলো একটা একটা করে তুলে নেব। তেলাকুচা পাতার কী কী উপকারিতা সেটা আমরা সবাই জানি। পাতাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে শাকগুলো কেটে নিয়েছি। তার সাথে আমি একইভাবে আলু আর বেগুনও কুচি করে কেটে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে দেব পরিমাণ মতো। এই জলটা একটু ফুটে আসলেই আমি আলু আর বেগুনগুলো দিয়ে দেব। আলু বেগুন যখন কিছুটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি শাকগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, কাঁচামরিচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কিন্তু যে কোনো ঝোল শাকেই ঝালের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে খেতেও ভীষণ মজা হয়। আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। শাকগুলো কিছুক্ষণ জ্বালিয়ে নেবার পরে একটু সিদ্ধ হয়ে আসলেই শাকগুলো আমি নামিয়ে নেব। এই রেসিপিটা বানাতে উপকরণগুলো খুবই কম লাগে। তোমরা চাইলে যখন তখনই বানিয়ে নিতে পারো এই রেসিপিটা। শাকের ঝোলে এখন ফোড়ন দিয়ে দেব। থেতো করে রাখা আদা কুচি, শুকনো মরিচ আর গোটা রাঁধুনি, এগুলো দিয়ে একটু ভাজা হয়ে গেলেই ঝোলটা দিয়ে দেব। ঝোল শাক দেওয়া হয়ে গেছে। এবার বেশি সময় চুলায় রাখতে হবে না, দুইটা বলক আসলেই নামিয়ে নিলেই আমাদের ঝোল শাক রেডি। গরম গরম ভাতের সাথে এই ঝোল শাকটা হলে আর কোনো কিছুর দরকার হবে না, এক থালা ভাত এমনিই খেয়ে নেওয়া যাবে। এতটাই মজা এই ঝোল শাকটা। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।